ওগো বরষা তুমি ঝরো না গো অমন জোরে, বরষা তুমি ঝরো না গো অমন জোরে। কাছে সে আসবে তবে কেমন করে, রিমঝিম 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 এলে না হয় ঝোরো তখন অঝোর ধারে, যাতে সে যেতে চেয়েও যেতে নাহি পারে। রিমঝিম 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 বরষা তুমি ঝরো না গো অমন জোরে, বরষা তুমি ঝরো না গো অমন জোরে।